হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা দেখছো Rk Rup Bhai channel. তো তোমাদের অনেক সাপোর্টের দরকার। আমি ভোলবমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, তো তোমরা আমাকে সাপোর্ট করো।
এখানে আমরা ভোলে বাবার পুজো দিয়ে আমাদের যাত্রা শুরু করব। এখানে আমরা অল্প রেস্ট করে অল্প ভোলে বাবাকে দর্শন করে আবার বেরিয়ে পড়লাম।
হর হর মহাদেব। আমাদের ভোলবম যাত্রায় প্রথম দিনে আমরা বিহার পৌঁছে গেছি। ইতিমধ্যে আমাদের দাদা এখানে রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো আমাদের সম্পূর্ণ ভোলে বাবা যাত্রার ভিডিও। এটা আমাদের গাড়ি। এখানে একটা বজরংবলীর মন্দির আছে। জয় বজরংবলী।